নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের কয়েকটি অমৃতবাণী শুনে নিই। আমরা জানতে চাই যে সাধুর হৃদয় কেন বড় হয়, সেই সম্পর্কে ঠাকুর রামকৃষ্ণদেব কি বলেছেন তা শুনে নিন। সাধুর হৃদয় সবচেয়ে বড় হয় কেন? সেই কথাটি, সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ, কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ, মর্ত, পাতাল ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণু পদ সাধুর হৃদয়ের মধ্যে, তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড় হয়। আবার একজন প্রশ্ন করছেন ঠাকুরকে, সাধু চিনব কেমন করে? তার উত্তরে ঠাকুর বলছেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনি সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনি সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পুজো করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরের কথা বই আর কোনো কথা ভাবেন না। তার সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এই হলো সাধুর লক্ষণ। সাধক জীবনে সাধন ভজনের প্রয়োজনীয়তা কী? তার উত্তরে ঠাকুর বলছেন, সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলে নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা একচল্লিশ নম্বরের সুতো, কোনটা চল্লিশ নম্বরের সুতো, সুতোর ব্যবসা না করলে এইসব কি বলা যায়? যাদের সুতোর ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতো দেয়া কি শক্ত কিছু? তাই বলি, কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে, তখন বুঝতে পারবে। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের কয়েকটি অমৃতবাণী। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।